আমরা প্রকৃতপক্ষে নিজেদেরকে যত ভুলের ঊর্ধ্বে রাখি, দিন শেষে আমরা তত অন্যায় কাজের মধ্যে অভ্যস্ত হয়ে যাচ্ছি। আমরা এতদিন মনে করতাম অনেকে অন্যায়ের প্রতিবাদ করে, ন্যায়ের পক্ষে কথা বলে। দিন শেষে আমরা এখন দেখছি সবাই স্বার্থ উদ্ধারের জন্য চেষ্টা করে। স্বার্থের জন্য ছাড়া কেউ কোনো প্রতিবাদ করে না। যখন যে সুযোগ পায় সে নিজের স্বার্থ উদ্ধারের জন্য চেষ্টা করে। আমরা এমন একটা দেশের মধ্যে জন্ম নিয়েছি যেখানে স্বার্থ ছাড়া কোনো কথা হয় না। সকাল বিকাল যার স্বার্থ উদ্ধার হবে সে তত প্রতিবাদী হয়ে ওঠে। প্রতিবাদীরা প্রকৃতপক্ষে প্রতিবাদ করে, কিন্তু দিন শেষে তারা তাদের স্বার্থের জন্য মাঠ পর্যায়ে কাজ করে। নিঃস্বার্থভাবে, আমাদের বাংলাদেশে নিঃস্বার্থভাবে কাজ করে এরকম মানুষ তুকাই পাওয়া মুশকিল। আমরা দেখছি এখনও আমাদের বাংলাদেশের মধ্যে স্বার্থলোভী মহল উত পেতে লেগে আছে, সুযোগ পেলে ভাগ বসাবে। প্রত্যেকটা সেক্টরে তারা প্রস্তুতি নিয়ে বসে আছে, যখন সুযোগ পাবে তখন তার ভাগটা সে নিতে চেষ্টা করবে। আমরা দেখছি এখন আমাদের বাংলাদেশের মধ্যে অনেক দালাল, অনেক সুবিধালোভী শয়তান, মুনাফিক, নির্লজ্জ, বাটপার। আগে সুবিধা নিয়েছিল, এখনও সুবিধা নিচ্ছে, ভবিষ্যতে সুবিধা নেবে। যারা মাঠ পর্যায়ে আন্দোলন করে, যারা মাঠ পর্যায়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে, যারা দু চোখের ঘুম না গিয়ে হতাশার মধ্যে, টেনশনের মধ্যে সকাল বিকাল সন্ধ্যায় জীবন যাপন করে, নিজেদের অনেক কষ্টের মধ্যেই পার করেছে, তারা এখনো সেবা পাচ্ছে না। কারা পাচ্ছে? যারা দালালি করতে অভ্যস্ত, যারা দালালি করত, যারা অন্যায়ের প্রতিবাদ করতে জানে না, তারা এখনো সুবিধা পাচ্ছে। যারা প্রতিবাদ করছিল, যারা প্রতিবাদী, যারা সত্যের কথা বলতে পিছপা হয় না, তারা এখনো লাঞ্ছিত, তারা এখনো তাদের ন্যায্য অধিকার পাচ্ছে না। আর যারা দালাল, মুনাফিক, যারা নির্লজ্জ, যারা সত্যর সাহসিকতা বলতে জানে না, যারা ন্যায় ইনসাফের পক্ষে প্রতিবাদ করে লড়তে জানে না, তারা সুবিধা পাচ্ছে। তাদের কাছ থেকে সাবধান থাকবেন। মনে রাখতে হবে, সত্য সাহসীরা সবসময় নিজেদের সর্বোচ্চ দিয়ে সামনে এগিয়ে যায়। আর যারা নির্লজ্জ, মুনাফিক, নিকৃষ্ট, তারা সবসময় মিথ্যাকে আশ্রয় নিয়ে, মিথ্যার আশ্রয় প্রশ্রয়ে তারা নিজেদের স্বার্থ উদ্ধার করে। তাই বলবো, সত্য মিথ্যার দ্বন্দ্ব ভুলে গিয়ে ন্যায় ইনসাফের পক্ষে কথা বলবো। সত্য বললে অন্যজনের গায়ে লাগতে পারে, সত্য বললে অন্যজনের সুবিধা হতে পারে। ন্যায় ভালো, সাদাকে সাদা, কালোকে কালো বলবো। আমরা সত্যের পথে পতাকা তুলব। মনে রাখতে হবে, সত্য কথা বলা একটা আর্ট। আমরা সত্য কথা বলবো, অন্যায়কে অন্যায় বলবো, ন্যায়কে ন্যায় বলবো, খারাপকে খারাপ বলবো, ভালোকে ভালো বলবো। আমরা চেষ্টা করব আমাদের অবস্থান থেকে ভাগ্য পরিবর্তন করব। মনে রাখতে হবে, আপনার উপরে নির্ভরশীল আপনার পাড়া প্রতিবেশী, আপনার বন্ধুবান্ধব, আপনার আপনজন। তারা আপনার কাছ থেকে সত্যতা, তারা আপনার কাছ থেকে প্রতিবাদী, তারা আপনার কাছ থেকে ন্যায় ইনসাফের কথা বলার মতো বজ্রকণ্ঠ চায়। মনে রাখতে হবে, প্রত্যেকে যারা প্রতিবাদী, যারা প্রতিভাবান, যারা সর্বোচ্চ জ্ঞানী, যারা অনেক মেধার অধিকারী, তাদের গুরুত্ব সবাই দেয়। আপনার মেধা, আপনার পরিশ্রম, আপনার অধ্যবসায় দেখিয়ে দিন, আপনি চাইলে অনেক কিছু করা সম্ভব। মনে রাখতে হবে, মেধাবীদেরকে গুরুত্ব পৃথিবীর সবাই দেয়। তো আপনার মেধাটা যেন প্রতিবাদী, আপনার মেধাটা যেন দালালি না হয়, প্রতিবাদী হয়। আপনার মেধাটা যেন দেশের জন্য হয়, আপনার মেধাটা যেন কোনো দেশের বিরুদ্ধে না হয়। মনে রাখতে হবে, মেধাবীরা তখনই প্রকৃত সফল, যখন নিজের দেশের জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে কথা বলে, তখন মেধাবীদেরকে গুরুত্ব সবার আগে দেওয়া হয়। আপনি কি করবেন, আপনার সিদ্ধান্ত। মনে রাখতে হবে, ভালো কিছু করতে হলে সমালোচনা মুখোমুখি হতে হয়। তাই ভালো কিছু করবেন তো সমালোচনার মুখোমুখি হবেন। তাই বলে কি আপনার কাজ বন্ধ থাকবে? কখনো না। ভালো কিছু করবেন, ভালো কিছু পাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।